ভাই ব্লেন্ডার হবে কাচের মগ গুঁড়া। এই দেখেন ব্লেন্ডারে কাচের মগ দিয়ে দিলাম, এই যে মগ দিয়ে দিলাম, আস্ত মগ, দেখছেন ভাই?
কি করলেন ভাই এইটা?
বাংলাদেশে চলে আসছে ডিজিটাল ব্লেন্ডার। এই দেখেন ভাই, এক সেকেন্ডের ভিতরে আপনার কাচের মগ গুঁড়া হয়ে যাবে। এই দেখেন অলরেডি শেষ ভাই, দেওয়ার সাথে সাথে 100% স্টিল বুশের ব্লেন্ডার চলে আসছে ভাই।
ওরে ভাই রে ভাই,
ভাই কাজ শেষ হয়ে গেছে।
হয়ে গেছে ভাই।
এই দেখেন ডিজিটাল ব্লেন্ডার চলে আসছে বাংলাদেশে এই প্রথম, কিয়াম ব্র্যান্ডের, কিয়াম ব্র্যান্ডের ডিজিটাল ব্লেন্ডার দেওয়ার সাথে সাথে শেষ ভাই।
কি বলেন, কিয়াম ব্র্যান্ডে
এই দেখেন কাচের মগ দেওয়ার সাথে সাথে শেষ।
কাচের মগগুলো হয়ে গেল ভাই।
এই দেখেন, দেখছেন ভাই, মাথা নষ্ট।
ওরে ভাই রে ভাই, একবার ধোয়া বেরোচ্ছে,
এই দেখেন ঢেলে দিলাম ভাই, চলে আসছে ডিজিটাল ব্লেন্ডার, একদম তেলগম পাউডার হয়ে গেছে।
মানে একবারে পাউডার হয়ে গেছে ভাই।
ডিজিটাল ব্লেন্ডার চলে আসছে। এখানে দেখেন তিনটা বুশি স্টিলের থাকবে, তিনটা জগ থাকবে, তিনটা স্টিলের বুশ থাকবে।
আচ্ছা, তিনটা বুশ।
অটো আইকিউ, মানুষের যেমন আইকিউ আছে, ব্লেন্ডারের আইকিউ আছে।
আচ্ছা, কি বলেন, ব্লেন্ডার আবার আইকিউ আছে?
কেন বলছি জানেন? এখানে আসেন, ব্লেন্ডারের আইকিউ আছে এই জন্যই বলছি। আমরা আগেই করতাম সুইচ দিয়ে পালস কমাইতাম বাড়াইতাম না, এখন দেখেন অটো পালস।
রাইট,
এই দেখেন চলতেছে, ডাইনে ঘুরবে, বন্ধ হয়ে গেছে, আবারও ঘুরতেছে, একদম ডিজিটাল অটোমেটিক।
মানে অটোমেটিক
যেটা হচ্ছে তিনটা জগ থাকবে, 100% পিওর অ্যালুমিনিয়াম, 10 বছর মোটর গ্যারান্টি, 10 বছরের মোটর গ্যারান্টি থাকবে।
10 বছরের।
স্টিলের বুশ, তিনোটার মধ্যে স্টিলের বুশ থাকবে, দেখছেন ভাই?
আচ্ছা আচ্ছা ভাই, কত লিটার ক্যাপাসিটি যার
এটা হচ্ছে 1.5 লিটার, ঠিক আছে, 1.5 লিটার, 2 লিটার। এখানে দেখেন ডাবলি রাখছি, দেখছেন? এই ডাবলিও, এই শক্ত ডাবলি এখন করে দেখাবো।
এই শক্ত ডাবলি?
এই দেখেন দিয়ে দিলাম, চোখের পলকে হয়ে যাবে, চোখের পলকে চলে আসছে একদম ডিজিটাল আইকিউ সিস্টেম ব্লেন্ডার। এই দেখেন এখানে লেখাই আছে auto IQ Function Blender, বাংলাদেশে এই প্রথম।
আচ্ছা আচ্ছা, auto IQ. ওরে ভাই রে ভাই। আচ্ছা, বাংলাদেশে এই প্রথম চলে আসছে।
আপনি যদি স্পিড দেখেন মাথা নষ্ট।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এখানে আসেন, এই যে চালাইলাম, লো স্পিডটা দেখেন 2000 ওয়াট ফেল, দেখছেন?
ওকে। ভাই রে ভাই,
এই যে দুয়ে চালাইলাম, মাথা নষ্ট।
আচ্ছা,
এই যে তিনে চালাইলাম, দেখেন মাথা নষ্ট ব্লেন্ডার।
একেবারে শো শো করে ঘুরতেছে।
ভাই বললাম তো অটো আইকিউ প্রফেশনাল ব্লেন্ডার চলে আসছে ভাই।
আচ্ছা আচ্ছা
এই দেখেন আমি এই ডাবলিটাকে দিলাম, আপনাদেরকে ম্যাজিকটা এখন দেখাচ্ছি। এই যে দিলাম, এই যে ঢাকনা লক করে দিলাম, আমি এই যে সুইচটা দিলাম, পালসে দিলাম, অটোমেটিক নিবে, একবার ডাইনে একবার বামে, দেখেন বন্ধ, আবার চালু।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন আবার চালু, দেখছেন?
ও
অটো আইকিউ সিস্টেম ব্লেন্ডার একেবারে 15 সেকেন্ডের ভিতরে একদম পুরো হয়ে যাবে।
দেখেন অবস্থা,
দেখেন মাথা নষ্ট। কিয়াম ব্র্যান্ডের বিআরবি গ্রুপ, 1500 watt, double ball bearing motor, 10 বছর মোটরের গ্যারান্টি, 1500 ওয়াটের অটোমেটিক পালস সিস্টেম।
1500। আচ্ছা আচ্ছা,
এই দেখেন ভাই অলরেডি কাম তামাম, একদম তেল গরম পাউডার হয়ে গেছে ভাই।
একবার পাউডার হয়ে গেছে ভাই। আচ্ছা আচ্ছা, এখন কি ভাই দুয়ে আছে?
এখন একে আছে, একে দিলাম দুয়ে, এই যে দিলাম তিনে, এই যে দেখেন আইকিউ তে দিয়ে দিলাম।
দুয়ে। ওরে রে মাথা নষ্ট। আচ্ছা,
এই দেখেন অটো বন্ধ, আবার চালু, এই আবার চালু হয়ে গেছে অটোমেটিক।
অটোমেটিক সে চালু হয়ে যাবে। রাইট।
ভাই কথা বলতে বলতে কিন্তু আমাদের কাজ হয়ে গেছে। এই দেখেন দিছিলাম কি এরকম ডাবলি, হয়ে গেছে তেলগম পাউডার।
আচ্ছা, এই দেখেন, রাইট।